হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, চমৎকার কিছু বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন একদমই অফার দামে। মার্কেট থেকে মিনিমাম 200-300 কম পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। আর গরমের জন্য একদম বেস্ট পারফেক্ট কালেকশন কিন্তু বাটিকের কালেকশন। এগুলো পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, আর প্রাইসটা থাকবে কিন্তু একদম মার্কেটের সেরা প্রাইস, একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাচ্ছেন সুন্দর এই বাটিকের থ্রি পিস কালেকশনগুলো। ভিউয়ার্স, এটা দেখেন কি সুন্দর, এগুলো back part front part same print হবে। চমৎকার একটা কালেকশন। কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, বাকি পার্ট দেখাই দিব। একটু ব্যাক পার্ট দেখান তো, একটা একটু ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেখাই দিই। এই যে ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একই সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, এটা বডি কাপড় আছে প্রায়, সাথে হচ্ছে হাতার কাপড় পাবেন এক্সট্রা আলাদা, এই যেটা হাতার কাপড়টা। আর বডির কাপড় দেওয়া আছে প্রায় 74 ইঞ্চি প্লাস, 74 প্লাস, আর লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, কাপড় দেওয়া আছে এনাফ পরিমাণে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। কি যে সফট এই কাপড়গুলো ভিউয়ার্স, আপনি হাতে না পেলে বুঝবেন না। দুই পাশে আবার সুন্দর টার্সেল করা আছে, এই যে খুব সুন্দর করে দুই পাশে যে গোল্ডেন কালার টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর একটা কালেকশন। চলুন এটা কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, ওয়াও কালার দেখেন জাস্ট ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন। এই যে যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস দিব সুপার ধামাকা প্রাইস, মিনিমাম 3টা 4টা করে নিয়ে নেবেন, মিলিয়ে মিলিয়ে কালার। আর বাটিকে কিন্তু আরও কালেকশন আছে, দেখতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। ভিডিও দেখে দেখে ড্রেস মিলিয়ে নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, সুন্দর হবে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এগুলা আপনার 850 950 কালেকশন, আমরা দিব অনলি 690 টাকা। অনলি 690 টাকা দিব ভিউয়ার্স, সো মিস করবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। এটা হচ্ছে চমৎকার একটা কালার, একদম পার্পেল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন। বাকি পার্টগুলো দেখাই দিব। এগুলা আপনার হচ্ছে প্রচুর কাপড় দেওয়া আছে, সাথে হচ্ছে এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি মাত্র 690 টাকা। পরবর্তী কালার চলে যাবো, এটা আরও সুন্দর একটা কালার আছে, এটা আমরা দেখাই দিব। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি সুপার ধামাকা। এটা দেখেন কি সুন্দর আর একটা কালার কম্বিনেশন, জি প্রাইস সেম মাত্র 690 টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পায়জামার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা বড় থাকবে, এই যে যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? মাত্র 690 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। চলুন এবার আরও একটা ডিজাইন দেখাবো, সেম কাপড়ের ডিজাইনটা চেঞ্জ থাকবে, খুব সুন্দর এটা। এই যে দেখেন চমৎকার ডিজাইন এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ড্রেস দেখেন, সেম পরিমাণ কাপড় দেওয়া আছে, 74 প্লাস, লম্বা আছে 45 প্লাস। বাকি পার্টগুলো দেখাই দিব। খুব সুন্দর কালার কম্বিনেশন, সুন্দর ডিজাইন। এটার সাথে প্যান্ট থাকবে রেড কালারের, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওড়নাটা দেখেন কি সুন্দর, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। ওড়নাটা হচ্ছে এই যে দুইটা কালারের কম্বিনেশন, এত সুন্দর ওড়নাগুলি দেখলেই মন ভরে যাবে। আর দুই পাশে সুন্দর টার্সেল করা আছে। মাত্র 690, 850-এর কালেকশন 690 টাকা অনলি। এটার কালার হবে প্রায় 5টা, আপনার কালারগুলো দেখাই দিব। এটা দেখেন কি সুন্দর আরও একটা কালার, এই যেটা প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 890 টাকার ড্রেস, 850 টাকার ড্রেস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সাথে প্যান্টের কাপড় আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি কত? এটার প্যান্টের কাপড় হচ্ছে অ্যাশ কালার থাকবে, প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটার এই কালারটা, আরও তিনটা কালার কিন্তু বাকি আছে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র 690 টাকা পিয়াস। পরবর্তী বাকি পার্টগুলো দেখাই দিব। এটার সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন এটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি 690 টাকা বিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা কালার বিয়ার্স, কি সুন্দর প্রত্যেকটা কালার দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এই গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরও সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার কালার, আর সাথে পাচ্ছেন হাতার কাপড় এবং পাচ্ছেন ওড়না। ওড়নার কালারটা হচ্ছে আপনার দুইটা কালার শেডে, আপনার জামা আর প্যান্টের কালার সাথে ম্যাচ করে চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি 690 টাকা বিয়ার্স। এগুলা 850 950 টাকা সব জায়গায় সেল করে, 690 টাকা দিচ্ছি অনলি। এটা হবে আরেকটা কালার, চমৎকার কালার, পার্পল কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিয়ার্স। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 690 টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অলিভ কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কালারগুলো মারাত্মক সুন্দর বিয়ার্স, প্রাইস মাত্র 690 টাকা। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 690। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।